আগামী একুশে মে ফটিকছড়ি উপজেলা পরিষদের নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে আমাদের আজকে নারায়ণহাট ইউনিয়নে প্রচারণা, এই প্রচারণার অংশ হিসেবে আজকে আমরা ধামারখিলে আমরা এখানে পথসভা করছি। এই পথসভায় উপস্থিত অনেক নেতৃবৃন্দ আছেন, আমি নাম বলতে গেলে আসলে অনেক সময় নষ্ট হবে, যেহেতু রাত হয়েছে, আপনারা সকলে বাড়ি ফিরে যাবেন, সেজন্য আমি নাম বলছি না। সকলের কাছে আমি দুঃখ প্রকাশ করছি, সবাইকে আপনারা চিনেন। এখানে উপস্থিত আমার সম্মানিত মুরব্বীবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, সবাইকে আমি মুজিবীয় শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। দীর্ঘ বক্তব্য রাখবো না, আসলে অনেক আমার মুরব্বীরা, অনেক ত্রিপুরা ভাইরা অনেক দূর দূরান্ত থেকে এলাকার লোকজন এসেছেন। অনেক দীর্ঘ বক্তব্য রাখার ইচ্ছা ছিল, আপনাদের সাথে অনেক কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু অনেক রাত হয়েছে দীর্ঘ বক্তব্য রাখবো না। যে কথাটা হারুন ভাই লাস্টে বলেছেন, আমি সেই কথাটা দিয়ে শুরু করছি। ভোট আল্লাহর রহমতে একশো পার্সেন্ট নিরপেক্ষ হবে, অবাধ, সুষ্ঠু, উৎসবমুখর পরিবেশে এই ফটিকছড়িতে ইনশাল্লাহ নির্বাচন হবে। সেই নির্বাচনে আমি একজন প্রার্থী। আমার এখানে হারুন ভাই বলেছেন, অনেক নেতৃবৃন্দরা বলেছেন, আমার অনেক টাকা পয়সাও নাই, অনেক লম্বা লম্বা অস্ত্র শস্ত্র বন্দুক টন্দুক এগুলোও নাই। আমার একটা জিনিস, একটা জিনিসের উপর ভর করে আমি নির্বাচনে দাঁড়িয়েছি, সেটা হচ্ছে আমি ফটিকছড়িতে আমার বয়সে বড় দেখলে, আমার মুরব্বী দেখলে আমি তাদেরকে সালাম দিয়েছি, সম্মান দিয়েছি, শ্রদ্ধা করেছি। আর বয়স আমার ছোট দেখলে আমি তাদেরকে স্নেহ করেছি, ভালোবাসা দিয়েছি। আর সমবয়সী দেখলে তাদের সাথে আমি বন্ধুর সাথে, ভাইয়ের মতো, বন্ধুর মতো করে আপন করে আমি মিলামেশা করার চেষ্টা করেছি, তাদের সাথে আচার ব্যবহারে বন্ধুসুলভ আচার ব্যবহার করেছি। তাহলে এই সম্মান, শ্রদ্ধা এবং বন্ধুসুলভ আচার ব্যবহারের উপর ভিত্তি করে, আপনাদের উপর ভরসা করে, এই ফটিকছড়ির সাধারণ মানুষের উপর ভরসা করে কিন্তু আমি নির্বাচনে দাঁড়িয়েছি। এটা ছাড়া আমার কোনো আর কোনো পুঁজি নেই। এই ভালোবাসাটাই হচ্ছে আমার পুঁজি। এই আপনাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, আপনাদের স্নেহ, ভালোবাসা, এটার উপর ভিত্তি করে, আপনাদের উপর বিশ্বাস করে কিন্তু আমি নির্বাচনে দাঁড়িয়েছি। আমার আর কোনো যোগ্যতা নেই, আর কোনো ভরসাও নেই। এখন বিবেচনা হচ্ছে আপনাদের উপর, যে আপনাদেরকে সম্মান করে, যে বড়দের সম্মান করে, ছোটদের স্নেহ করে, তাকে কি আপনারা ভোট দিবেন নাকি অন্য কাউকে দিবেন, সেটা হচ্ছে আপনাদের উপর বিবেচনা। আপনারা করবেন, আপনারা যাকে ভালো মনে করেন তাকে আপনারা ভোট দিবেন। আর যে কথাটা এসেছে, এই এলাকায় বিদ্যুতের সমস্যা কিছু জায়গায় আছে, কিছু জায়গায় নেই, হয়তো কিছু জায়গায় লাইন এসেছে, বিদ্যুৎ আসে না এখনো, আবার কিছু জায়গায় লাইনও যায় নাই। এই সমস্যাগুলো ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হতে পারি, আমাদের এখানে যিনি এখন মাননীয় সংসদ সদস্য আছেন, আমাদের অত্যন্ত আপনাদের সকলেরই কাছের মানুষ হাফিজুল সনি, ওনার সাথে কথা বলে ওনার সহযোগিতা নিয়ে বিদ্যুৎ বিভাগের সাথে বসে আলোচনা করে যত দ্রুত সময়ে এখানে বিদ্যুতের ব্যবস্থা করা যায় সেটি আমি কার্যকর একটা উদ্যোগ গ্রহণ করব। এখানের মানুষ ইনশাল্লাহ বিদ্যুৎ পাবে, কারণ শেখ হাসিনা বলেছেন প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেবেন, বাংলাদেশের শতভাগ মানুষ বিদ্যুতের আওতা আসবে। সেখানে এই এলাকা কেন পিছিয়ে থাকবে? এখানকার মানুষের বিদ্যুতের অধিকার আছে, আপনাদের এখানে বিদ্যুৎ অবশ্যই আমরা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আর এই যে রাস্তা, আমি নিজেই গাড়ি রেখে কয়েক কিলোমিটার মোটরসাইকেলে করে এসেছি, রাস্তার আসলে খুব খারাপ অবস্থা। এরকম খারাপ অবস্থা মানে আমার মনে হয় ফটিকছড়িতে খুব কম জায়গায় আছে। হ্যাঁ, তো আমি যেহেতু নির্বাচন করার মন মানসিকতা নিয়ে কাজ করছি, নির্বাচিত হলে এখানে অবশ্যই আসতে হবে। এখানে মানুষের বিয়েতে দাওয়াত দিলে আসতে হবে, মেজবানে দাওয়াত দিলে আসতে হবে, মানুষ মারা গেলে জানাজায় আসতে হবে, আমাদের নেতাকর্মী যারা আছে তাদের বাড়ি ঘরে দাওয়াত দিলে আসতে হবে, আসা যাওয়া করতে হবে। সে আসা যাওয়া করতে হলে অবশ্যই এই রাস্তাটা ভালো রাস্তা হতে হবে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাদের জন্য এই রাস্তা যত দ্রুত সম্ভব আমি এই রাস্তার ব্যবস্থা করে দেব। আমাদের নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের এমপি মহোদয় আছেন, আপনারা সকলে জানেন এমপি মহোদয়ের সাথে আমার অত্যন্ত ভালো সম্পর্ক, ওনার বাবার সাথে আমার ভালো সম্পর্ক ছিল, ওনার সাথে আমার অত্যন্ত সুসম্পর্ক রয়েছে। ওনার সহযোগিতা নিয়ে এলাকাবাসীর মঙ্গলের জন্য, ভালোর জন্য এখানে একটা আমরা কি করব, দ্রুত সময়ে রাস্তা করে দেব। আপনারাও আসা যাওয়া করবেন, আমরাও আসা যাওয়া করবো। আমাদেরকে এখানে বিএমএস বান হলে দাওয়াত দিবেন, আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে এখানে দাওয়াত খেতে আসবো, ঠিক আছে? আর এখানে স্কুলের সমস্যা আছে, স্কুল এখানে একটা প্রাইমারি স্কুল আমি দেখেছি, এখানে হাই স্কুলে যাতে ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থা থাকবে। এখন এখানে এখানে এটা যাতে করা যায় সেই ব্যবস্থা ইনশাল্লাহ হবে। এবং এখানে মন্দিরের সহযোগিতার বিষয় আছে, সেটাও আমরা বিবেচনায় রাখবো ইনশাল্লাহ। এবং যারা ত্রিপুরা যারা রয়েছেন, আপনাদের সাথে কথা বলে আপনাদের যা এখানকার প্রয়োজনীয় যা কিছু দরকার আপনাদের জন্য সেটা আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করে দেবো। এখানে কোনো অসুবিধা হবে না, আপনারাও ভালো জীবনযাপন, উন্নত জীবনযাপন করবেন। আপনারা ত্রিপুরা যারা আছেন, আমার পরিচিত অনেকেই ফটিকছড়ি কলেজে পড়ে, এই নারায়ণহাট কলেজে পড়ে, নাজিরহাট কলেজে পড়ে, অনেক ত্রিপুরা ছাত্র আমার পরিচিত, আমার কর্মী আছে, ছাত্রলীগ করে আমার অনেকগুলা কর্মী কিন্তু এই ত্রিপুরা আছে। অনেকের অনেকের সাথে আমার ব্যক্তিগতভাবে পরিচিত, হ্যাঁ, তাদের সাথে জিজ্ঞেস করবেন আমি কিরকম মানুষ। হ্যাঁ, যেখানেই তাদের সাথে দেখা হয় আমি তাদেরকে জড়িয়ে ধরে তাদের সাথে কথা বলি, তাদেরকে আদর করি, স্নেহ করি। তো আমি এই যারা আছে আমার কর্মী তাদেরকে অত্যন্ত স্নেহ করি। সুতরাং ত্রিপুরা যারা এখানে বসবাস করেন আপনাদের সুবিধার জন্য যা দরকার পড়বে আমরা ইনশাল্লাহ করব। এই এলাকাকে একটা ডেভেলপমেন্ট ওয়ার্ক করতে হলে, এই এলাকাকে একটা উন্নত ওয়ার্ড করতে হলে, আমরা ফটিকছড়িকে যদি একটা স্মার্ট ফটিকছড়ি করতে চাই, এই ওয়ার্ডটা কিন্তু ফটিকছড়ির বাইরে নয়, এটাকেও স্মার্ট একটা গ্রামে পরিণত করতে হবে। সেহেতু এই এলাকাকেও আমরা এই যোগাযোগ বলেন, শিক্ষা বলেন, চিকিৎসা বলেন, সব দিক দিয়ে, ইলেকট্রিসিটি বলেন, সব দিক দিয়ে এই এলাকাকে আমরা সুন্দর করে সাজিয়ে দিব। এলাকার মানুষ, পৌরসভার মানুষ যেরকম উন্নত সুযোগ সুবিধা পায়, শহরের মানুষ যেরকম ভালো সুযোগ সুবিধা পায়, এলাকার মানুষও সেম একই সুবিধা পাবে। এইরকম একটি সুন্দর গ্রাম আমরা এখানে করে দেব, আপনাদের কোনো অসুবিধা হবে না। কাজ আগে হয়নি বা যা হয়েছে আগে এখানে আমি আমি শুনেছি আমাদের এই তৈয়ব ভাইও কিছু রাস্তার এখানে ব্যবস্থা করেছেন। ইনশাল্লাহ এখন যেহেতু আমাদের দলীয় এমপি আছেন, উনি উনি খুব দ্রুত ইতিমধ্যে উনি অনেকগুলো রাস্তা, অনেক মসজিদ, মন্দির, মাদ্রাসা, স্কুলের জন্য উনি অলরেডি উনি অনুদান দিয়ে দিয়েছেন। এই এলাকাও ওনাকে একদিন ইনশাল্লাহ আপনারা দাওয়াত দিবেন, আমরা নিয়ে আসবো। আপনাদের সাথে কথা বলে এখানে যা যা করতে হয় আমি সহ থাকবো, আমাদের হারুন ভাই থাকবে, আমাদের আরো এখানে আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা আছেন সবাই থাকবেন। সকলের সহযোগিতায় এই এলাকাটাকে আমরা একটি উন্নত এলাকায় পরিণত করব। সেজন্য আপনারা আগামী একুশ তারিখের নির্বাচনে আমাকে আনারস প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করার আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি। আমি কথা দিচ্ছি, আপনারা যদি আমাকে ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেন, আপনাদের যে কোনো সুযোগ সুবিধা, অসুবিধা, সহযোগিতা যা লাগে এই এলাকার মানুষের মঙ্গলের জন্য, শান্তির জন্য যখনই আপনারা ডাকবেন আমি আপনাদের ডাকে সাথে সাথে এখানে ছুটে আসবো, আপনাদের সেবক হিসেবে আপনাদেরকে সেবা দিয়ে যাব। এই কথা বলে একুশ তারিখের নির্বাচনে আমাকে আনারস প্রতীকে ভোট দেওয়ার অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।